যে খাবারগুলো বাবার বাড়িতে কোনোদিন খাওয়া হয়নি, আসলে তেমন করে আনোনি, আমি চিনতামও না। তো সেই সবজিগুলাই কিন্তু শ্বশুরবাড়িতে গিয়ে কিন্তু খাওয়া হয়েছে, শেখাও হয়েছে, অনেক মজাও লেগেছে। তাই বাবার বাড়িতে কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করে ফেললাম পেঁয়াজ কলি দিয়ে শুটকি দিয়ে। এটা কিন্তু শ্বশুরবাড়ি থেকেই কিন্তু আমি শিখে আসছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখানে আমি পেঁয়াজ আর একটু বেশি করে কিন্তু কাঁচামরিচ দিয়েছি, যেহেতু এটা শুটকি দিয়ে রান্না করব। আর পেঁয়াজ কলি কিন্তু এমনিতেও কিন্তু মিষ্টি মিষ্টি লাগে, আর এই জন্য দিয়ে দিয়েছি দুইটা শুটকি একটু বড় সাইজের। এটাকে এদিকে দিকে আমাদের এখানে কিন্তু চাপিলা বলা হয়। আর এই তো এক চামচের মতো দিয়ে দিয়েছি রসুন পেস্ট। আর এটাকে কিন্তু ভালোভাবে একটু তেলের সাথে নেড়েচেড়ে নিচ্ছি, যাতে শুটকিটাও একদম ভালো একটা ফ্লেভার আসে, আর রসুনের যে কাঁচা ফ্লেভার আসছে সেটা যাতে একদমই চলে যায়। আর এই তো হাফ চামচের মতো কিন্তু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন আবারও কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি। আর এখন কিন্তু পেঁয়াজ কলিগুলো কিন্তু সবগুলোই কিন্তু দিয়ে দিচ্ছি। আর দেখেই বোঝা যাচ্ছে আমি এটাকে কিভাবে কেটেছি। আপনারা ইচ্ছা করলে আরও ছোট করেও কাটতে পারেন, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। আর এই তো স্বাদ মতো কিন্তু লবণ দিয়েছি। আর গাইস, আমি কিন্তু রান্নার পরে দেখেছিলাম আমার ঝালটা একটু কম হয়েছে, আমি কিন্তু আধা চামচের মতো শুকনো মরিচ কিন্তু অ্যাড করেছিলাম, সেটা আসলে ভিডিওতে দেখানো হয়নি। ঝালটা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিবেন, তবে ঝালটা কিন্তু একটু বেশি দিলে পেঁয়াজ কলিটা মানে বেশি মজা লাগে খেতে, যেহেতু এটা শুটকি দিয়ে রান্না করা হচ্ছে। আর ঝালটা একটু বেশি দিলে শুটকি তরকারি কিন্তু খেতে এমনিতেও কিন্তু ভীষণ মজা লাগে। আর এই তো দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে অনেকটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, আর শুটকিটা কিন্তু মোটামুটি অনেকটা গলে গিয়েছে। আর আমি কিন্তু সামান্যই তো আধা কাপ পরিমাণ কিন্তু এখানে পানি অ্যাড করেছি। আর এই তো দেখতে পাচ্ছেন কতটুকু পানি দিয়েছি। পেঁয়াজকলিতে এমনি তো বেশিরভাগ কিন্তু পানি অনেক সময় আমরা যখন ভাজি করি তখন কিন্তু পানি একদমই দিতে হয় না। তো আমার এটা যাতে একদম ভালোভাবে বয়েল হয়ে যায় এই জন্য কিন্তু আমি একটু পানি ইউজ করেছি। আসলে বাবার বাড়িতে কিন্তু এই পেঁয়াজ কলিটা কিন্তু একদমই কেউ খেতে চায় না, পছন্দ করে না, এই জন্য তেমন করে কিন্তু আনাও হয় না। তো শ্বশুরবাড়িতে গিয়েছি, খেয়েছি, দেখেছি মাশাআল্লাহ খুব ভালো লাগে খেতে। এই জন্য কিন্তু বাবার বাড়িতেও কিন্তু আজকে কিন্তু ট্রাই করে ফেললাম। তো খেয়ে কিন্তু সবাই অনেক প্রশংসা করেছিল, সবার কাছেই নাকি খুব ভালো লেগেছে। পরিবারের সবাই তো এখন শুধু বলছে তারা এতদিন এটা কেন খেলো না। তো অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন, আর যারা ট্রাই করে ফেলেছেন তারা বুঝতে পারছেন এটা কতটা মজার খাবার। এই পেঁয়াজ কলির শুটকিটা যদি আপনার ঘরে থাকে, ওই দিন কিন্তু আপনার ঘরে মাছ মাংস সবই কিন্তু থেকে যাবে। প্লিজ দয়া করে কিন্তু ওই দিন কেউ মাছ মাংস রান্না করবেন না, কারণ সবাই এই পেঁয়াজ কলিটা দিয়ে কিন্তু ভাত খেয়ে নেবে, নিমেষে প্লেটের ভাত শেষ হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর গাইস, আমি কিন্তু এখনও কিন্তু বাবার বাড়িতে আছি, আবার আপনারা বলবেন না আমি কেন বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাচ্ছি না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।